আসসালামু আলাইকুম। গতকালকে সারাদিন পাটের কাজ করার পর সন্ধ্যার পর শুরু হয় আমাদের আরেকটি প্রধান কাজ। পাটগুলিকে ধুয়ে আনার পর গুরুত্বপূর্ণ আরও একটি কাজ হচ্ছে এই পাটগুলিকে সুন্দর মতো শুকানোর জন্য নেড়ে দেওয়া। যেহেতু পাটগুলিকে ধুয়ে আনতে আনতে গতকাল আমাদের সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের পরে আমরা প্ল্যান করেছিলাম এগুলিকে আমরা শুকানোর জন্য নেড়ে দিব। মাগরিবের নামাজের পর যেহেতু এই কাজগুলি আমাদেরকে করতে হবে, অর্থাৎ এই পাটগুলিকে নেড়ে দিতে হবে, তাই আমরা চিন্তা করেছিলাম যে আমরা হালকা নাস্তা করে তারপর আমরা এই কাজগুলি শুরু করব, কারণ হচ্ছে এই কাজগুলি করতে করতে আমাদের অনেক রাত হয়ে যাবে। তো যেই ভাবা সেই কাজ, আমরা চলে এসেছি বাজারে। বাজারে আসার পর আমরা প্ল্যান করেছিলাম যে আমরা এখান থেকে ঝালমুড়ি খেয়ে বা অন্য কোনো কিছু খেয়ে তারপর বাসার দিকে যাব এবং আমাদের যে বাকি কাজগুলি আছে আমরা সেগুলি শেষ করব। তো এখানে আসার পর সবাই বলল যে আমরা ঝালমুড়ি বাড়িতে গিয়ে বানাবো, এখান থেকে সমস্ত কিছু আমরা কিনে নিয়ে যাই, অর্থাৎ ঝালমুড়ি বানানোর জন্য যেসব জিনিস আমাদের দরকার হবে সেইগুলি আমরা এখান থেকে কিনে নিয়ে বাড়িতে গিয়ে বানিয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপর আমরা পাটনাড়ার যে কাজটা আছে রাত যে কয়টা বাজে সেই পর্যন্ত আমরা এই কাজগুলি করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের যেহেতু সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়, এর পাশাপাশি কোনো কোনো দিন রাত হয়ে যায়, যেমন আজকে আমাদের অনেক রাত হয়ে যাবে এই কাজগুলি করতে। এ কারণে হচ্ছে আমরা খাওয়া দাওয়ার দিকে একটু আলাদাভাবে ধ্যান জ্ঞান দিয়ে থাকি। সজীব মামার ভাষায় যদি বলি, পেটে যতক্ষণ খাবার নামক তেল আছে ততক্ষণ কাজ করার জন্য শরীর নামক ইঞ্জিন চলতে থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাজার থেকে আমরা অনেক কিছু নিয়ে এসেছি ঝালমুড়ি বানানোর জন্য। যদিও ঝালমুড়ি বানানোর জন্য এত কিছু লাগে না। অনেকে আমাদেরকে বলেন, ভাই রাতেও কেন আপনারা কাজ করেন, কারণ যেহেতু সারাদিন আপনারা কাজ করেন রাতে তো আপনারা রেস্ট নিতে পারেন। কিন্তু আমাদের কাজগুলি হচ্ছে এরকম যে এমন এমন কাজ আছে যেটা আমাদেরকে রাতেও করতে হয় বাধ্যতামূলকভাবে। যেমন ধরেন সারাদিন কাজ করার পর গরুর খামারের কোনো গরু রাতের বেলা বাচ্চা দিল, তো ওই রাতে আমাদের আর ঘুমানো হবে না। এর কারণ হচ্ছে ওই গরুর ফুল কখন পড়বে বা বাচ্চার যত্ন কিভাবে নিতে হবে, এই কাজগুলি করতে করতে আমাদের এমনিতেই সকাল হয়ে যায়। তো দেখতে দেখতে আমাদের ঝালমুড়ি বানানো হয়ে গিয়েছে এবং এটা আমরা সবার মাঝে পরিবেশন করছিলাম। আমরা সবাই মিলে ঝালমুড়ি খেয়ে এশার নামাজের পরে মূলত আমরা আমাদের মূল কাজ যেটা সেটা শুরু করবো ইনশাআল্লাহ। সন্ধ্যার সময় এই পাটের গাইড বলি আমরা, এই গাইডগুলিকে আমরা এখানে রেখে দিয়ে গিয়েছি পানি ঝরার জন্য। এখান থেকে হালকা পানি ঝরার পর এই পাটগুলিকে খুলে তারপর এখানে সুন্দর করে বাঁশ টানানো থাকে, ওই বাঁশের মধ্যে পাটগুলিকে আমরা নেড়ে দিচ্ছিলাম। যেহেতু আমাদের অনেক পাট আজকে একসাথে উঠেছে, যে কারণে আমরা একটা জায়গায় এগুলিকে নাড়তে পারবো না, বিভিন্ন জায়গায় এই পাটগুলিকে আমাদেরকে নাড়তে হবে। এর পাশাপাশি হচ্ছে যে আমরা বাড়িতেও এটার একটা সিস্টেম করে রেখেছিলাম আগে থেকেই, কারণ বাড়ির মধ্যেও আমরা পাটগুলি নাড়তাম এর আগে থেকেই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা অর্ধেক পাট রাস্তার ওখানে নেড়ে দিয়ে এসেছি এবং বাকি যে অর্ধেক আছে সেই অর্ধেক আমরা বাড়ির মধ্যে যে আড় বলি আমরা, এই আড় টানিয়ে এখানে নেড়ে দিচ্ছিলাম। এখানেও জায়গা হচ্ছিল না, এরপর কিছু পাট আমরা ছাদেও নেড়ে দিচ্ছি। স্বাভাবিকভাবে পাট শুকাতে 1 থেকে 1.5 দিনের মতো সময় লাগে। যদি বৃষ্টি না হয় এবং বাতাসের জায়গায় যদি পাটগুলি নাড়া থাকে তাহলে 1-1.5 দিনের মধ্যে এই পাটগুলি শুকিয়ে যায়। অর্থাৎ রাত্রে যদি আমরা পাটটা নেড়ে দিই, যেমন আমরা আজকে রাত্রে নেড়ে দিয়েছি, যদি বৃষ্টি না হয় তাহলে আগামীকালকে বিকাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত এই পাটগুলি সুন্দর মতো শুকিয়ে যাবে এবং এগুলিকে মোড়া বেঁধে তারপর আমরা এখান থেকে নিয়ে আসবো বাড়ির দিকে। ভিডিওর মাঝখানে গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের কাছ থেকে যারা ঘি অর্ডার করেন অথবা কোয়েল পাখি বা যাই অর্ডার করেন না কেন, এগুলি অর্ডার করার জন্য আমাদের একটা নির্দিষ্ট টাইম আছে রাত 9টা থেকে 10টা, এই টাইমের মধ্যেই কল দিয়েন। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করার আর কোনো মাধ্যম নাই। রাত 9টা থেকে 10টায় এই 1 ঘন্টাই আমরা সবার সাথে কথা বলি ইনশাআল্লাহ। আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ বিসমিল্লাহ এগ্রোর মেসেঞ্জারে গিয়ে আপনি রাত 9টা থেকে 10টা প্রতিদিনই আমাদেরকে কল দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, গতকাল রাতে যে পাটগুলিকে আমরা নেড়ে দিয়েছিলাম, আবহাওয়া ভালো থাকার কারণে পাটগুলি আজকে সন্ধ্যার মধ্যেই শুকিয়ে গিয়েছে। এখন মূলত এই পাটগুলিকে আমরা আমাদের ভ্যানের মধ্যে সাজিয়ে নিচ্ছিলাম, সাজিয়ে নিয়ে বাড়ির দিকে নিয়ে যাব এবং মজুত করে রাখবো। যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা এই পাটগুলি বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।